Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস সেভেনের একটি কবিতা, কবি প্রেমেন্দ্র মিত্রের বইটই। বইটই আমরা এরকম আমাদের জীবনযাত্রায় প্রচুর শব্দ ব্যবহার করি, যেমন বইটই, যেমন চা টা, জামা টামা, এই ধরনের যে শব্দগুলো আমরা ব্যবহার করছি, বাকি যে অংশটা মূল শব্দের বাইরে যে অংশগুলো, যেমন বইয়ের সঙ্গে টই, চায়ের সঙ্গে টা, জামার সঙ্গে টামা, যেগুলো ব্যবহার করা হচ্ছে, এই ধরনের শব্দগুলোকে বলা হয় অনুকার শব্দ। এখানে যে মূল শব্দের সঙ্গে যেই অংশটা ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ বইয়ের সঙ্গে টই, এই টই শব্দের কিন্তু কোনো অর্থ নেই, একদম অর্থহীন একটা শব্দ, কিন্তু তার কিন্তু একটা ব্যাপ্তি আছে, অর্থাৎ বিস্তার আছে। বই টই, আমরা যদি বলি বই টই নিয়ে বসো, তাহলে আমরা এটাকেই প্রকাশ করছি যে বইয়ের সঙ্গে আরো কিছু নিয়ে বসো, অর্থাৎ বইয়ের শুধু বই নিয়ে কিন্তু বসার কথা বলা হচ্ছে না, বইয়ের সঙ্গে অন্যান্য যে সমস্ত জিনিসগুলো থাকতে পারে, যেগুলো সম্ভাবনা আছে, যেগুলো নিয়ে বসার, পড়তে বসার, সেই সমস্ত জিনিসগুলো নিয়ে পড়তে বসতে বলছি। যদি বলি চাটা কি দিলে, তাহলে চায়ের সঙ্গে টা বলতে আমরা নিশ্চয়ই বিস্কুট বা অন্যান্য কিছুকে আমরা নির্দেশ করি। অর্থাৎ তাহলে এই যে অনুকার শব্দে বইয়ের সঙ্গে অন্যান্য যে শব্দগুলো ব্যবহার হচ্ছে বা অন্যান্য শব্দের সঙ্গে যে অন্যান্য যে অনুষঙ্গ হিসাবে যে শব্দগুলো ব্যবহার হচ্ছে, সেটা কিন্তু একটা অর্থ ব্যাপ্তি আছে, অর্থের বিষয় রয়েছে। আর এই কবিতায় কবি সেই অর্থ ব্যাপ্তি বা অর্থ বিস্তার, যার কিন্তু একটা বড় মাহাত্ম্য রয়েছে, তা নিয়েই কিন্তু আমাদের এই কবিতাটি আলোচনা করেছেন। বই তো পড়ো টই পড়ো কি, তাই তো কাটি ছড়া, বই পড়া সব মিছেই যদি না হলো টই পড়া। অর্থাৎ বই তো পড়ো, কিন্তু টই কি পড়ো, সেটাই কিন্তু কবির একটা প্রশ্ন। এই জন্য এই ছড়াটা কাটছি বা ছড়াটা বলছি। বই পড়া সব মিছেই যদি না হলো টই পড়া, অর্থাৎ বই পড়াটা অর্থহীন হয়ে যাবে যদি তুমি টই না পড়ো। এটাই কবি বলতে চাইছেন, বইয়ের সঙ্গে কিন্তু টইটাও পড়তে হবে। এই প্রসঙ্গে আমি অন্য একটা কবিতার কথা বলছি, নিশ্চয়ই তোমরা কম বেশি শুনেছ, কবি সুনির্মল বসুর সবার আমি ছাত্র। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই, পাহাড় শেখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, ইত্যাদি ইত্যাদি। পুরো কবিতাটা এই মুহূর্তে আমার মুখস্থ নেই, আমি যখন এই কবিতাটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। এরকম নানা জিনিসের সঙ্গে কবি কবিতাটির অনুষঙ্গ ব্যবহার করেছেন। অর্থাৎ আমাদের এই যে বিশ্ব প্রকৃতির মধ্যে যে নানা জিনিস রয়েছে, তার প্রত্যেকটা জিনিস থেকে, প্রত্যেকটা জীবনযাত্রা থেকে আমাদের কিন্তু অনেক কিছু শিক্ষণীয় আছে।
এই বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। অর্থাৎ বিশ্বজুড়ে যা কিছু আমরা দেখছি, আকাশ বাতাস পাহাড় নদী, প্রত্যেকটা জিনিসের কাছ থেকেই তার যে শিক্ষণীয় যে বিষয়গুলো রয়েছে, প্রত্যেকটা জিনিস থেকে কিন্তু আমরা যারা ছাত্র তারা কিন্তু নানা জিনিস শিখতে পারি। তাই বইয়ের মধ্য থেকে আমরা যা শিখি, তার বইয়ের বাইরেও কিন্তু অনেক জিনিস রয়েছে যেগুলো থেকে আমরা অনেক শিক্ষা লাভ করতে পারি। বইটা হলো থিওরিটিক্যাল এবং বাইরের যে প্রকৃতি রয়েছে, বাইরে যা কিছু রয়েছে বইয়ের সাথে সম্পর্কিত, সেগুলোকে বলতে পারি প্র্যাকটিক্যাল। অর্থাৎ নানা জিনিস আমাদের কিন্তু হাতে কলমে শিক্ষা যেগুলো দেয় সেটা হলো বিশ্ব প্রকৃতি। বিশ্ব প্রকৃতির সঙ্গে সম্পর্ক না থাকলে বইয়ের পড়াটা সেটা কিন্তু খুব একটা ভালোভাবে গ্রহণযোগ্য হয় না। এই প্রসঙ্গে আহ কাজী নজরুল ইসলাম তার এক লেখায় বলেছিলেন যে একজন শিক্ষার্থীকে যখন কোনো কিছু শিক্ষা দেবে তখন তাকে ব্যবহারিকভাবে শিক্ষাটা দেওয়ার চেষ্টা করতে হবে। অর্থাৎ কোনো ছাত্রকে যদি বলি যে বাঁশি বাজে বা বাঁশি বাজাও, তাহলে বাঁশিটা সে যখন নতুন শিখছে সে কিন্তু বাঁশি জানে না, বাঁশি বাঁশি জিনিসটা কি সে কিন্তু কখনো বাঁশি দেখেনি। তাই তাকে কিন্তু বাঁশিটা তার হাতে দিতে হবে। সে বাঁশিটা দেখবে, নেড়ে চেড়ে দেখবে, সে বাঁশি এটা বাঁশি সেটা সে বুঝতে পারবে, বাঁশিটা কিভাবে বাজায়, কিভাবে ফু দেয়, সেগুলো বুঝে যে প্র্যাকটিক্যাল শিক্ষাটা তার হবে সেই শিক্ষাই কিন্তু তার অনেক দিন পর্যন্ত মনে থাকবে বা সেই শিক্ষাটা কিন্তু সার্থক হয়ে উঠবে। তাই এই বইয়ের সঙ্গে টইয়ের কিন্তু একটা বড় সম্পর্ক রয়েছে। সেই টইটা যদি না জানা হয় তাহলে শিক্ষাটাও কিন্তু সম্পূর্ণতা লাভ করে না। টই পড়া যায় পড়তে কোথায় বলছি তবে শোনো, বইয়ের মাঝেই লুকিয়ে থাকে টই সে কোনো কোনো। অর্থাৎ আমরা যে বই পড়ছি সে বইয়ের মধ্যে কিন্তু অনেক টই রয়েছে, অর্থাৎ আরো অনেক তথ্য রয়েছে। সে তথ্যগুলো আমরা কিন্তু বাইরের প্রকৃতির মধ্য থেকে বা নানা জায়গা থেকে সেই জিনিসগুলো আমরা সংগ্রহ করব। সে বইয়ের মধ্যেই নানা ধরনের টই রয়েছে। আমরা জানি একটা সাবজেক্টের সঙ্গে আরেকটা সাবজেক্টের কিন্তু সম্পর্ক রয়েছে। আমরা একটা জিনিস যখন পড়তে যাই তখন সেই বিষয়টার সাথে সম্পর্কিত কত জিনিস রয়েছে সেগুলো যদি আমরা ভালো করে পড়ি, ভালো করে বুঝে পড়ি, তাহলে কিন্তু আমাদের শিক্ষা অনেকটাই সার্থক হয়ে যায়। অর্থাৎ আমরা কেবলমাত্র নিরসভাবে বই থেকে জ্ঞান সংগ্রহ করব না, বইয়ে কি লেখা রয়েছে কেবলমাত্র আহ সেইটা সংগ্রহ করলে আমাদের কিন্তু জ্ঞানের চোখ খুলবে না। আমাদের জ্ঞানের চোখ তখনই খুলবে যখন আমরা সেই জ্ঞানটা বিশ্ব প্রকৃতির মধ্য দিয়ে আমরা সেই জ্ঞানের আসল জিনিসটা, সে নির্যাসটা গ্রহণ করব। আর পাবে টই সকালবেলা বই থেকে মুখ তুলে, হঠাৎ যদি বাইরে চেয়ে মনটা ওঠে দুলে। যে সকালবেলা যখন বই পড়ছো, বই থেকে মুখ তুলে যখন বাইরের প্রকৃতিকে তোমরা দেখবে, সে বাইরের প্রকৃতির মধ্যেও কত শিক্ষা রয়েছে, সেই শিক্ষা বা সেই দিকে তাকিয়ে প্রকৃতির মধ্যে নানা জিনিস দেখতে পেয়ে তোমাদের মনটা যখন দুলে উঠবে তখনই তোমরা কিন্তু টইকে দেখতে পাবে। টই এই বাইরের প্রকৃতির মধ্যেই মিশে আছে। অর্থাৎ আমরা বইয়ে হয়তো পড়লাম যে রামধনু সাতখানা রং হয়, কত কিছু পড়লাম, তারপরে যদি বাইরের আকাশের দিকে তাকিয়ে দেখি কোনো কোনো সময় আমরা দেখতে পাবো সুন্দর রামধনু ফুটে উঠেছে। সেই যে শিক্ষা, সেটা কিন্তু সর্বাঙ্গ সুন্দর একটা শিক্ষা। সেটাই সেই প্র্যাকটিক্যাল শিক্ষা আমাদের কিন্তু অনেকক্ষণ মনে থাকবে। এই প্রকৃতির রহস্য উন্মোচনের যে শিক্ষা, প্রকৃতির রহস্য জানার যে শিক্ষা, সেটা কিন্তু কেবলমাত্র বইয়ের মধ্যে আবদ্ধ নেই। আমাদের বাইরে বেরিয়ে এসে আমাদের প্রত্যেকটা জিনিস যা বইয়ে পড়েছি সেটা বাস্তবে মিলিয়ে নেওয়ার শিক্ষাটাই কিন্তু টইয়ের শিক্ষা, সেটাই কবি বলতে চেয়েছেন। টই থাকে সব রোদ মাখানো গাছের ডালে পাতায়, টই থাকে সেই আকাশ ছোঁয়া খোলা মাঠের খাতায়। টই এই বিশ্ব প্রকৃতির মধ্যেই রয়েছে। সেই টইটাকে আমরা রোদ মাখানো গাছের ডালে পাতায়ও দেখতে পাই, আবার আকাশ ছোঁয়া খোলা মাঠের খাতার মধ্যেও, খোলা মাঠ সেটা যেন একটা খাতার মতো, তার মধ্যেও আমরা কিন্তু সেই টইকে আমরা দেখতে পাই। সমস্ত বিশ্ব প্রকৃতির মধ্যেই কিন্তু এই টইয়ের অবস্থান, সমস্ত জীব জগৎ, প্রাণী জগৎ, সমস্ত কিছুর মধ্যেই টই রয়েছে। টই চমকায় বিজলি হয়ে আধার করা মেঘে, খই হয়ে টই ফোটে দিঘির জলে বৃষ্টি লেগে। যখন বিজলি বা বাজ পড়ে, আধার করা মেঘ যখন চারদিকে ছড়িয়ে পড়ে বা ছেয়ে যায়, যখন দিঘির জলে প্রবল বেগে জল পড়ে যেন মনে হয় খই ফুটছে, সেই প্রকৃতির মধ্যে, সেই পরিবেশের মধ্যেও আমরা কিন্তু টইকে খুঁজে পাই। টই কাঁপে সব ছোট্ট পাখির রং বেরঙের পাখায়, ছোট্ট ছোট্ট পাখি তার রং বেরঙের পাখা নানা রঙিন আভার মধ্যে টইকে খুঁজে পাই। খোকা কুকুর মুখে আবার মিষ্টি হাসি মাখায় এই টই, খোকা কুকুর মুখে যে মিষ্টি হাসি তার মধ্যেও টইকে আমরা খুঁজে পাই। বই পড়ো খুব যত পারো, সঙ্গে পড়ো টই, টই নইলে থাকতো কোথায় এত রকম বই। বলছে বই পড়ো খুব, যত পারো বই পড়ো, তাতে কোনো বাধা নেই, বই পড়তেই থাকো, সঙ্গে এই প্রকৃতির শিক্ষা, জীবনের শিক্ষা, সেটা কিন্তু গ্রহণ করো। তাই সঙ্গে টইটাও রাখবে, টই পড়তে হবে। এবং টই যদি না থাকতো, অর্থাৎ এই যে নানা ধরনের শিক্ষা যেটা কেবলমাত্র বইয়ে নেই, বইয়ের বাইরেও যে নানা জিনিস রয়েছে, যদি এগুলো না থাকতো, এই সমস্ত জিনিস নিয়েও তো বই লেখা হয়। অর্থাৎ এই বিশ্ব প্রকৃতির নানা জিনিস, বিশ্বের রহস্য, নানা বিষয় নিয়েও তো বই লেখা হয়। তাই এই টইগুলো যদি না থাকতো তাহলে বই হতো কিভাবে? এত এত বই, বইয়ের যা বিষয় সবই কিন্তু এই সমস্ত টইকে নির্ভর করেই সেই সমস্ত বইগুলো লেখা হয়। এই টইগুলো যদি না থাকতো তাহলে নতুন নতুন বইও কিন্তু লেখা হতো না। এই বলেই কবিতাটা শেষ হয়েছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।